আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা বিদেশ যাবেন তাদের জন্য বিএমইটি রেজিস্ট্রেশন অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এই বিএমইটি রেজিস্ট্রেশন কি, কিভাবে করবেন, কোথায় করবেন, আর এই রেজিস্ট্রেশন করলে কি কি উপকার, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। বন্ধুরা, বিএমইটি রেজিস্ট্রেশন মানে হচ্ছে বিদেশ গমনে ইচ্ছুক কর্মীদের জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে অবশ্যই তার নাম তালিকাভুক্ত করা। বিএমইটি রেজিস্ট্রেশন ছাড়া বিদেশ চাকরির জন্য যাতায়াত আইনত নিষিদ্ধ। এই রেজিস্ট্রেশন না থাকলে বিমানবন্দরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ আপনাকে যেতে দিবে না। এই ক্ষেত্রে সব দায়িত্ব আপনার নিজের নিতে হবে। তো এক কথায় বলা যায় বিএমইটি রেজিস্ট্রেশন মানে হচ্ছে আপনার বৈধভাবে যে বিদেশ যাচ্ছেন তার তালিকাভুক্ত করা। অনেকে আছে অবৈধভাবে আপনার বিদেশ যাতায়াত করে, সেক্ষেত্রে আপনার বিএমইটির কোনো দরকার নেই। যেহেতু আপনি বৈধ উপায়ে বিদেশ গমন করছেন, তো এই জন্য আপনাকে অবশ্যই বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। আর এই বিএমইটি রেজিস্ট্রেশন ছাড়া আপনি বিদেশ যেতে পারবেন না। তো এই বিএমইটি রেজিস্ট্রেশন থাকলে আপনার অনেক উপকারও আছে, তো সেটা বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবো। বিএমইটি রেজিস্ট্রেশন এবং বিএমইটি স্মার্ট কার্ড দুটি আলাদা আলাদা বিষয়। বিএমইটি রেজিস্ট্রেশন আপনি নর্মালি একটা পেপার পাবেন, আর বিএমইটির স্মার্ট কার্ড সেটি হচ্ছে আপনার মেন পাওয়ার কার্ডকে বলা হয়ে থাকে। তো এই বিএমইটি রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন? আপনারা চাইলে ঘরে বসেই নিজেদের স্মার্টফোনটি দিয়ে আপনারা এই বিএমইটি রেজিস্ট্রেশনটি করতে পারবেন। তো কিভাবে এই বিএমইটি রেজিস্ট্রেশন করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা বিষয়টি দেখে নেবেন। তো বিএমইটি রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে আপনার মোবাইলে একটি অ্যাপস নামাতে হবে, সেটি হচ্ছে আমি প্রবাসী। প্লে স্টোরে এই অ্যাপসটি পেয়ে যাবেন। প্লে স্টোরে আপনারা সার্চ দিবেন আমি প্রবাসী, তো আপনাদের অ্যাপসটি চলে আসবে। তো অ্যাপসটি ডাউনলোড করে তারপর সেখানে নির্দেশনা দেওয়া আছে, সেটা ফিল আপ করে আপনারা বিএমইটি নিবন্ধনটি করতে পারবেন। তো এই বিএমইটি নিবন্ধনটি সাথে সাথে হয় না, সেটা হতে আপনার বাহাত্তর ঘন্টা সময় দিয়ে থাকে কর্তৃপক্ষ। তো সেটা আপনার চব্বিশ ঘন্টার মাধ্যমে হয়ে যায়, আবার অনেক সময় বাহাত্তর ঘন্টাও লাগে। তো এটি অনলাইনের কাজ, অনেক সময় সার্ভার ভালো থাকে, অনেক সময় সার্ভার খারাপও থাকে। তো সার্ভার ভালো থাকলে আপনার একদিনের মধ্যে এই বিএমইটি রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যায়। তো আপনারা চাইলে মোবাইল দিয়ে আপনাদের এই বিএমইটিটি করে নিতে পারবেন।
বন্ধুরা, তো এবার চলুন জেনে নেওয়া যাক যে বিএমইটি নিবন্ধন থাকলে আপনারা কি কি সুবিধা ভোগ করতে পারবেন। তো প্রথমে বলি যে চাকরির খোঁজ। যেমন ধরেন আপনি একটি কাজ পারেন, সেই কাজে আপনি বিদেশ যেতে ইচ্ছুক, তো সেই ধরনের কাজ আপনার বিএমইটির মধ্যে দেয়া থাকবে যে আপনি কোন দেশে যেতে চান এবং কি কাজে যেতে চান, কত টাকা বেতন, সম্পূর্ণ ডিটেলস এখানে দেয়া থাকবে। আপনি সেখান থেকে সরকারিভাবেও বিদেশ যেতে পারবেন। তো কিভাবে আপনারা এই সরকারিভাবে বিদেশ যাবেন বা আপনারা চাকরি খোঁজ করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেয়া আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আপনারা বিভিন্ন ধরনের চাকরি বিভিন্ন রকমের দেশে সরকারিভাবে এই বিএমইটি নিবন্ধনের মাধ্যমে যেতে পারবেন। তো এই বিএমইটি নিবন্ধনটি আপনারা সবাই করতে পারবেন, যারা বিদেশ যাবেন, যাদের একটি পাসপোর্ট আছে তারা এই নিবন্ধনটি করতে পারবেন। এই বিএমইটি নিবন্ধন করতে অবশ্যই আপনার পাসপোর্ট থাকা লাগবে। তারপর আসা যাক ভ্যাকসিন। বিভিন্ন রকমের ভ্যাকসিন দেওয়া লাগে, যেমন ধরেন করোনা ভ্যাকসিন। তো অনেকের এনআইডি কার্ড নেই, তো তারা ভ্যাকসিন দিতে পারে না। তো আপনারা যদি বিএমইটি নিবন্ধনটি করেন তাহলে এই বিএমইটি নিবন্ধন দিয়ে এবং পাসপোর্ট দিয়ে আপনার ভ্যাকসিনের নিবন্ধনটি করতে পারবেন। তারপরের অপশনটি হচ্ছে ট্রেনিং। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে বিদেশ যেতে হলে আপনাদের তিন দিনের ট্রেনিং বাধ্যতামূলক করা হয়েছে। তো এই ট্রেনিং সেন্টারগুলো কোথায়, কোন জেলার কোথায়, এই ট্রেনিং কয়টা থেকে কয়টায় শুরু হয়, কীবারে খোলা থাকে, কীবারে বন্ধ থাকে, কিভাবে ট্রেনিংয়ে ভর্তি হবেন, এ টু জেড সব ডিটেলস আপনারা এই আমি প্রবাসী অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। সেখানে আপনার ট্রেনিং সেন্টারের লিস্ট আছে, আপনার ট্রেনিং সেন্টারের নাম আছে, নাম্বার আছে, সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর আপনারা যদি এই তিন দিনের ট্রেনিং করতে চান তাহলে অবশ্যই আপনাদের আগে বিএমইটি নিবন্ধন করে নিতে হবে। বিএমইটি নিবন্ধন ছাড়া আপনারা এই তিন দিনের ট্রেনিং করতে পারবেন না। আর ফিঙ্গার দিতেও আপনার এই বিএমইটি নিবন্ধনটি লাগবে। তারপরের অপশনটি হচ্ছে ব্র্যাক সেবা। আপনারা প্রত্যেকটি জেলার ব্র্যাক সেবা পাবেন। তো এই ব্র্যাক সেবাগুলো কোথায় থেকে পাবেন, কোথায় এই সেবা সেন্টারগুলো অবস্থিত, সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আপনারা প্রত্যেকটি জেলার পাসপোর্ট অফিস এবং অফিসের নাম্বার সহ এখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপরের বিষয়টি হচ্ছে রিক্রুটিং এজেন্সি। এটি অনেক গুরুত্বপূর্ণ। এই এজেন্সির মাধ্যমে আপনাদের মেন পাওয়ারটি সম্পূর্ণ করতে হবে। তো অনেকের এজেন্সি থাকে না, বাইরে থেকে আত্মীয় স্বজন ভিসা দিয়ে থাকেন, তো তারা অনেকে টেনশনে থাকে যে কোথায় থেকে এই মেন পাওয়ারটি করবেন। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের এজেন্সির নাম, নাম্বার, ঠিকানা সব কিছু পেয়ে যাবেন। তো এখান থেকে দেখে আপনারা যে কোনো একটি এজেন্সি থেকে আপনার এই মেন পাওয়ারটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা জানতে পারবেন জেলার জনশক্তি অফিস, এখানে আপনারা ট্রেনিং ফিঙ্গার করতে পারবেন। তারপরের অংশটি হচ্ছে মেডিকেল সেন্টার। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কোন দেশে মেডিকেল কোথায় থেকে করতে হয়, কিভাবে মেডিকেল করবেন, কত টাকা লাগবে, সব কিছু এখান থেকে ডিটেলস জানতে পারবেন। তো এটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার প্রত্যেকে বিদেশ যেতে হলে কিন্তু আপনার মেডিকেল করা লাগে। তো আপনার এই মেডিকেলটি কোথায়, তো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
তারপরের অংশটুকু হচ্ছে দেশভিত্তিক নিয়মাবলী। তো বিভিন্ন দেশে বিভিন্ন রকম নিয়ম কানুন থাকে যেগুলো আমরা জানি না। তো এই আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনি বিএমইটি রেজিস্ট্রেশন করে আপনার প্রত্যেকটি দেশের নিয়মাবলী এখান থেকে দেখতে পারবেন যে কোন দেশের কোন নিয়ম, কিভাবে চলাফেরা, সব কিছু ডিটেলস এখানে জানতে পারবেন। তারপরের অংশটুকু হচ্ছে বিদেশ যাত্রার চেকলিস্ট। এখান থেকে আপনার কি কি ডকুমেন্ট নিয়েছেন, কি কি ডকুমেন্ট লাগবে আর কি কি ডকুমেন্ট মিস করেছেন, তো এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো বিদেশ যাওয়ার জন্য অবশ্যই আপনার কিছু ডকুমেন্ট নেওয়া লাগবে। তারপরের অপশনটুকু হচ্ছে প্রয়োজনীয় নথিপত্র। এখানে আপনারা পাসপোর্ট কপি স্ক্যান করে রাখতে পারবেন, আপনাদের ভিসা কপি, বিমান টিকিট, ভ্যাকসিন কাগজ, আরও প্রয়োজনীয় যত কাগজ আছে সেগুলো আপনারা স্ক্যান করে এখানে জমা রাখতে পারবেন। আপনার প্রয়োজন মতো এই সবগুলো পেপার আপনারা প্রিন্ট করে বের করতে পারবেন। বন্ধুরা, তারপরের অপশনটি হচ্ছে ভিসা যাচাই। আপনার বিদেশ যাওয়ার এটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আর এটি জানা জরুরি যে আপনি যে দেশে যাচ্ছেন না কেন আপনার ভিসাটি কি সঠিক নাকি ভুল সেটা আপনার জানতে হবে। অনেকেই ফেক ভিসা দিয়ে আপনার এয়ারপোর্ট থেকে ফেরত দেয়, তো এরকম যাতে না হয় এর জন্য আপনারা এখান থেকে ভিসা যাচাই করে নিতে পারবেন। আর এখানে প্রত্যেকটি দেশের ভিসা যাচাইয়ের অপশন দেওয়া আছে, আপনি এখান থেকে জাস্ট খুঁজে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার ভিসাটি যাচাই করে নিতে পারবেন। সবশেষে আপনারা পেয়ে যাবেন হেল্পলাইনের নাম্বার। বিদেশ যাওয়ার সংক্রান্ত কোনো সমস্যা হলে বা কোনো কিছু না বুঝলে বা কোনো কিছু কাগজ যদি সমস্যা হয় তাহলে আপনারা এই ফোনে ফোন করে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আপনারা গুগলে আমি প্রবাসী লিখে সার্চ দিলে আপনারা এখানে হেল্প নাম্বার পেয়ে যাবেন। বন্ধুরা, তো ভিডিওটি যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি আপনারা ফোন করেও জেনে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে এবং আপনাদের যদি উপকার এসে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে বিদেশ যাওয়ার সংক্রান্ত সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।